নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীলষষ্ঠী উপলক্ষে বাংলায় লোকমুখে প্রচলিত এই ছড়াটি। ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্রকন্যা সবার জন্যই নীলষষ্ঠীর উপবাস রাখেন বাংলার মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় নীলষষ্ঠী ব্রত। নীলষষ্ঠীর পরের দিনই হলো চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। আর ঠিক তার পরের দিনই পালিত হয় পহেলা বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিন দিয়েই বাংলার নববর্ষের সূচনা হয়। সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘ জীবন কামনায় এই ব্রত পালন করে থাকেন বাংলার মায়েরা। শিব বা নীলকণ্ঠের পুজো বলে একে নীল পুজো বলা হয়। প্রাচীনকাল থেকে রচিত হয়েছে নীলের গানও। নীলের গান শুনিয়ে নীল সন্ন্যাসীরা গৃহস্থের কাছ থেকে ভিক্ষা গ্রহণ করে থাকেন, তবে স্থানভেদ আচারের পার্থক্য দেখা যায়। নীলকণ্ঠ বা শিব পুজোর সঙ্গে জড়িয়ে গিয়েছে সন্তানের মঙ্গল প্রার্থনাও। সন্তানের কল্যাণ প্রার্থনা করে পুজো করা হয় বলে এই তিথিতে নীলের সঙ্গে যুক্ত হয়েছে মা ষষ্ঠীর নাম। সব মিলিয়ে এই পার্বণ পরিচিত হয় নীলষষ্ঠী পুজো বলে। এবার আমরা জেনে নেব এবছর নীলষষ্ঠী ব্রত কবে পালিত হবে। এবছর অর্থাৎ 2025 সালে নীলষষ্ঠী ব্রত পালিত হবে ইংরাজির 13ই এপ্রিল 2025 সাল, বাংলার 30শে চৈত্র 1431 বঙ্গাব্দ রবিবার। নীলষষ্ঠী ব্রতের উপবাসের সময়সীমা থাকবে ইংরাজির 13ই এপ্রিল, বাংলার 30শে চৈত্র রবিবার সূর্যোদয়ের পর থেকে শুরু করে সন্ধ্যাবেলায় মহাদেবের মাথায় জল ঢালার পরে আপনারা নীলের প্রদীপ দান করবেন, তারপরে উপবাস ভঙ্গ করবেন। নীলষষ্ঠী পুজোর একটি বিশেষ নিয়ম হলো উপবাস থেকে নীলের ঘরে প্রদীপ প্রজ্বলন করা। আর এই নীলের ঘরে প্রদীপ প্রজ্বলন করা বা দীপদানের শুভ সময় থাকবে ইংরাজির 13ই এপ্রিল, বাংলার 30শে চৈত্র রবিবার সন্ধ্যাবেলায়, অর্থাৎ সন্ধ্যে 6টা 58 মিনিট থেকে রাত্রি 7টা 51 মিনিটের মধ্যে। নীল ষষ্ঠী বা নীল পূজা মূলত শিব ও দুর্গার অর্থাৎ নীল ও নীলাবতীর বিবাহ উৎসবের প্রতীক এবং সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করা হয়ে থাকে। আপনারা সবাই নীলষষ্ঠী ব্রত পালন করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।